আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সকলে? দর্শক আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আজকে 16 এপ্রিল মঙ্গলবার, আর আমি এখন বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটে। দর্শক অরণখোলা হাটের বেশ কয়েকটা ভিডিও দেখছিলাম, এখানে নাকি কম দামে গরু পাওয়া যায়। তো আসলে কেমন কম দামে গরু পাওয়া যায় এবং সিটি হাট এর সাথে তুলনামূলকভাবে দামটা কেমন যাচ্ছে আমি আপনাদেরকে জানাবো। দর্শক আমি কিন্তু খুব একটা অন্য কোনো হাটে যাই না সিটি হাট ছাড়া, তো আপনারা যদি উৎসাহ পাই তো নেক্সটে অন্য কোনো হাটে যাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনাদেরকে নিয়মিত এরকম বিভিন্ন ধরনের হাটের ভিডিও দেবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে আজকের এই অরণখোলা হাটটাকে একটু এক্সপ্লোর করি। আর আরেকটা বিষয়, যে আমি একটা ভিডিও দেখছিলাম 23-24 হাজার টাকা মনে নাকি গরু পাওয়া যায়, মানে একটা বড় পেজ চ্যানেলে দেখছিলাম যে ওরা বলছিল 23-24 হাজার টাকা মনে কি গরু আদৌ পাওয়া যায় কিনা, সেটা আপনাদেরকে দর্শক দেখাবো।
23-24 হাজারের মধ্যে আপনারা মাংসের গরু পাবেন অরণখোলা পশুহাটে। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাট, বিখ্যাত অরণখোলা পশুহাট।
তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আপনাদেরকে বাজারটা জানাই। দর্শক গত রবিবারের হাটে আমি আপনাদের ভিডিও দিতে পারিনি, এটা ফুড পয়জনিংয়ের কারণে আমি হাটে গেছিলাম কিন্তু শ্যুট করতে পারিনি, শরীর খারাপ করছিল, আমি চলে গেছিলাম। তো এই জন্য আজকে আরও এই হাটে আসছি, যে তো অনেক গ্যাপ পড়ে যাচ্ছে ভিডিওর, তো ভিডিও দেওয়ার জন্য মঙ্গলবারের হাটটা ধরলাম আজকে, দেখি কি অবস্থা। এখানে একটা ব্যাপার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কথা বলা যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে, কি আছে বলো।
তো কথা বলা যাবে?
আরে আরে আমার এডি লয়তে এই এডি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাতে হাতে আগে দে।
আর টাকা দেবে না, কথা কোন আগে।
প্রতিদিন কথা কয় কয় তোরা কামাই করিস আর আমার দাঁড়া কই ঘটনা
না না দেবে না টাকা দেবে, কথা কোন আগে, কথা কোন।
ভাই, আমি আজকে প্রথম আসলাম সিটি হাট থেকে এসেছি।
সিটির হাট।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কি আছে
আচ্ছা যে গরুর মেন মালিক কাকার সাথে কথা বলি, আপনার সাথে।
অরিজিনাল মালিক ওটি মালিক।
আচ্ছা আপনাকে আমি দেখছি গরু বেচতে, আপনার সাথে আমি কথা বলি, আপনার কথা একটু দাম আছে মনে হচ্ছে আপনার দেখে, ঠিক আছে।
জি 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 বলেন। আচ্ছা বলেন।
আচ্ছা আমি কিন্তু এই হাটে আজকে প্রথম আসছি, আমি সিটি হাটে ভিডিও করি, সিটি হাটে থাকি সবসময়।
জি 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 হ্যাঁ,
তো আচ্ছা এই হাট সম্পর্কে আমাকে একটু বিস্তারিত দিবেন, একটু আপনার সম্পর্কে পরিচয়টা দিবেন।
আমার নাম বাদশা ব্যাপারী, অরণখোলা, ঈশ্বরদী অরণখোলা হাট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই হাটে বেচা কেনা কেমন হয়, দাম,
এ হাটে বেচা কেনা ভালো,
সিকিউরিটি সম্পর্কে কিছু বলতেন।
সিকিউরিটি খুব ভালো, খুব ভালো সিকিউরিটি।
ভালো, হ্যাঁ
এই হাটের সিকিউরিটি খুব ভালো ভাই, টাকা পয়সার এখানে কোনো ই নাই, মায়ের হওয়ার কোনো কোটি কোটি টাকা আনলেও সমস্যা নাই এখানে।
চোর সমস্যা নাই।
জি,
আচ্ছা এখানে কোন গরুটার বেশি বিক্রি হয়, এখানে চলে কোন গরুর জন্য বেশি পপুলার এই হাটটি?
এখানে সব থেকে পপুলার হচ্ছে আপনার হচ্ছে করজ গরুগুলা, অস্ট্রেলিয়ার করজ।
ক্রস গরুগুলো।
জি
আচ্ছা এই যে এগুলো আপনার কালেকশন নাকি?
হ্যাঁ, সব আমার কালেকশন।
আচ্ছা কয়েকটা গরুর আমাকে দাম জানাবেন, ঠিক আছে? যেমন এই পাশ থেকে শুরু করি, ছোট এই গরুটার
দাম জানলে তো একটু অসুবিধা আছে, দাম জানা দাম।
একটু দামটা আমাদেরকে জানান। হ্যাঁ, যে যেমন এই যে এই ছোট সাইজের এই গরুটা, এই গরুটার দাম কেমন কি যাচ্ছিলেন আপনি?
জি,
ধরেন
এই গরুটা এখানে ধরেন 135 বেচা হবে।
1,35,000 এখানে বিক্রি হবে।
জি জি, এটা গরুর ওজন আছে 4 মণ।
এ কতখানি ওজন হবে এটার? 4 মণ না?
জি, এটা 2 কেন্দার।
আচ্ছা দাঁত কয় দাঁত এটার? 2 দাঁত।
জি
এর থেকে বড় সাইজের গরুগুলো ওখানে আছে আপনারা দেখতে পাচ্ছি, বড়গুলোর দাম কেমন কি যাচ্ছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড়গুলোর দাম চাচ্ছে ধরেন, এটার দাম চাচ্ছে ধরেন 180।
180।
জি, এগুলো বলে 1,65,000 70।
এগুলো দাম বলে কেমন? 1,65,000 দাম এখানে চলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওই পাশের ওইগুলো কি আপনার?
না ওইগুলো হচ্ছে আর এক মহাজনের।
আর এক মহাজনের।
জি,
ঠিক আছে। আচ্ছা, এখানে কত হাজার টাকা মন চলে এভারেজে?
এখানে ধরেন এভারেজে আপনার 30,000 টাকা মন চলে।
30,000 টাকা মন। অনেক ভিডিওতে দেখা যায় যে বলে 24-25 হাজার টাকা মন, এটা কি?
ওইটা একটা ভুয়া কথা, সব ভুয়া কথা।
এই হাটে আমি কিন্তু একটা ভিডিও দেখেছিলাম, হ্যাঁ, ওখানে 24,000 টাকা মন বলেছিল।
ও 24,000 টাকা মন ভুয়া কথা কয় দাও,
ভুয়া কথা এটা নাকি? আসলে অযথা ওগুলো কথা বলে লাভ নাই।
কথা কয় লাভ।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই হাটে যদি আসতে হয়, যদি রাজশাহী থেকে বা ঢাকা থেকে মানুষ আসে কিভাবে আসবে?
ঢাকা থেকে আসতে হলে পরে আপনার দাশুড়িয়া নামতে হবে, দাশুড়িয়া নামবে, হ্যাঁ অরণখোলা হাট,
দাসরিয়াতে বাসে। আর রাজশাহী থেকে আসলে ওখানে দাসরিয়া থেকে এখানে কিভাবে আসবে?
আর দাশুড়িয়া নামতে হবে। অটো আছে, সেন্দি আছে।
অটোতে সেখানে এসে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, প্রথমেই তো শুনলাম হাটে যে 30,000 টাকা মন এখানেই, মানে যারা বলেছে যে 24-25 হাজার টাকা মন, আসলে এগুলা ভুয়া কথা। তো হাটে এগুলো হচ্ছে আমদানি, আরো আমদানি। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে যে বেশ কিছু আমদানি আছে। দর্শক কালেকশনগুলো ভালোই কালেকশন, আর বেশিরভাগই দেখছি ক্রস গরুগুলো। দর্শক এখন সময় বাজে 10:30, 10:30টার সময় এখনো সেভাবে হাট লাগেনি। তো যে কটা হাট লেগেছে সেই কটা হাটের ভিডিও দেখাবো। দর্শক এই যে গরু কালেকশনগুলো দেখাই, এখানে আমরা চিটাগাংয়ের এক পার্টিকে দেখতে পাচ্ছি, আমাদের জসিম ভাই হাটে, সিটি হাটে আপনাদেরকে দেখাই। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো এখানে একটু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি ভালো আছেন?
বা আপনি এই হাটে করেন নাকি?
জি, আমি আজকে 2 মাস পর আসছি।
2 মাস পরে। এ হাট কেমন লাগে আপনার?
না, হাট তো এখন আসছে, গরুর দাম বেশি।
বেশি? কত হাজার টাকা মন দেখছেন এখানে?
মন যেখানে 30,000 টাকা এখানে এখানে বলতেছে, আর আমাদের এখানে বিক্রি আছে 30,000, 28,000, 28,000 বিক্রি আছে।
চিটাগাং 28 হাজার বিক্রি আছে। আপনি তো পাইকারি মাংস বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি বিক্রি মার্কেট।
গরু কিনছেন এক আধ পিস?
না, লই নেই এখনো, দেখতেছি এখনো গরু তো আসতেছে এখনো।
কতগুলো কিনবেন চিন্তা ভাবনা আছে?
দেখি যদি দাম দর হয় দুই গাড়ি নেবো, দুই গাড়ি নেবো।
2 গাড়ি।
দাম বেশি
এখান থেকে চিটাগাং চলে যাবেন না হাটে সিটিহাটে যাবেন?
না, গরু পাঠাই দেবো আমি রাজশাহী যাবো কালকে, কালকে রাজশাহী থেকে হাট করবো।
সিটিহাট যাবেন। সিটিহাট থেকে বাজার এখানে কেমন, একই না আলাদা আছে একটু?
না, গরুর দাম তো ওখানে বেশি, ওখানে বেশি।
এখানেই বেশি? ঠিক আচ্ছা ভাই, কিনেন দেখুন কতদূর কিনাকে হয়, দেখা হবে ইনশাল্লাহ সিটিহাটে।
জি দেখি ইনশাআল্লাহ দেখাবো।
ঠিক আছে ভাই। আচ্ছা এই যে দর্শক ভাইয়ের মুখে শুনলেন এখানে দাম একটু বেশি। আচ্ছা দামটা কতটা বেশি দেখি আরো কয়েকটা ব্যাপারের সাথে কথা বলে দেখি। ভাই একটু কথা বলা যাবে? কার আপনাদের? আচ্ছা, এখানে মিডিয়াম হাইটের কিছু গরু দেখতে পাচ্ছি দর্শক আমরা, ফ্রিজিয়ান গরুগুলো ক্রস, এখানে ক্রস আছে, ওপাশে ফ্রিজিয়ান আছে। তো আচ্ছা ভাই এরপর আসি, এটা বয়স কেমন হয় ভাই?
বয়স মেলা, দুই দাঁত।
কত দাঁত? 2 দাঁত বয়স। আচ্ছা, ওজন কেমন হতে পারে?
ওজন
5.5 মণ।
5.5 মণ হবে না? 5 মণ কষাই মাপে 5 মণ হবে নাকি? আচ্ছা, এর দাম কত চাচ্ছিলেন বলেন?
এর দাম চাচ্ছে হচ্ছে 180,
180। ঠিক আছে দর্শক, 1,80,000 দাম চাওয়া হচ্ছে। দাম বলছে কিছু? কত বলে?
150, 55 এরকম দাম হয়।
155 বলছে। দর্শক 155 বলছে এই গরুগুলো। আর ওই পাশে ওগুলো কি সবই আপনাদের?
ওই এই তিন দিয়ে
এই তিনটে? আচ্ছা, এর থেকে বড় যেটা আছে ওই যে 220, এ গরু 220।
ওইটার দাম হচ্ছে 220
বাবা, ভালো দাম আছে তো। দাম বলছে কিছু? এ ওজন কেমন হবে রে?
বলছে।
7 মণ হবে?
হ্যাঁ,
হবে না? কে কষাই মাপবে না এক জায়গায় কাটলে?
এখানে কাটলে তো 7 মণ হবে।
এক জায়গায় কাটলে কষাই মাপবে, তাই আরো কমবে। আচ্ছা, আমি রাজশাহী থেকে আসছি। হ্যাঁ, তো এ হাটে একটা সমস্যা যেটা হয় প্রত্যেকটা হাটে, যেমন সিটি হাটে হয়, সব জায়গায় দালালের একটা সংকট আছে। এই হাটে দালাল কেমন? সরাসরি বললাম ভাই, কিছু মনে করেন না।
দালাল তো থাকবেই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। হাট মালিকের পক্ষ থেকে কোনো নিরাপত্তা আছে দালালদের জন্য?
না না, কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে নিরাপদ।
সব দিক দিয়ে নিরাপত্তা আছে। তো দর্শক শুনলেন, সমস্যা হয় না।
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই।
তো আচ্ছা, এই হাটে কত হাজার টাকা মন চলছে গরু?
30,000।
30,000। 24-25 হাজার টাকা মন পাওয়া যায় এটা বলে, এটা ভুয়া কথা।
এটা ভুয়া কথা।
দর্শক শুনলেন যে অনেকে আমাকে কমেন্ট করে যে এই হাটে আসার জন্য, হ্যাঁ এই জন্য আমি আসছি যে এই হাটে কম দামে গরু পাওয়া যায় দেখার জন্য। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শুনলেন এখানে যে 30,000 টাকা মন চলছে। যে এই গরুটা একটা সুন্দর অস্ট্রেলিয়ান গরু, জার্সি গরু, ষাঁড় গরু। দেখি এখানে কত টাকা চায় ওটা। আপনার আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ওয়ালাইকুম সালাম। দাম চাই 1,95,000।
1,95,000। আপনি কি এখানকার ব্যাপারী না ফরিদপুরের?
ফরিদপুর।
আচ্ছা, কয় মন ওজন হবে এটা? এটা কি 5.5 মন? 5.5 মন কষাই মাপে 5.5 মন দেখা যাচ্ছে। তো এটা কত নেবেন বলেন?
গরু আমার না কি চাই 1,95,000 চাইতেছে।
ও আপনার না, 1,95,000 চাচ্ছে। 1,95,000 নাকি চাচ্ছে। আপনি কি ফরিদপুর থেকে এখানে ব্যবসা করতে আসছেন? ব্যবসা করে কিনতে আসছেন?
গরু কিনতে আইছে ভাই।
ও আচ্ছা, কি কিনা হয়েছে?
না না, দাম বেশি, দাম বেশি।
এখনো কেনা হয়নি। কত হাজার টাকা মন চাচ্ছে হাটে?
এখন চাইতেছে ভাই 30,000 টাকা মন চায়,
30,000 টাকা মন চাই। কিনা 35 চাই।
35, 35 চায়।
না না, এই করতে আছে 1.5 লাখ চাচ্ছে, 1.5 লাখ না কয় 1.5 লাখ, 1.5 লাখ চাচ্ছে। ওকে তো দাম কম, 1.5 লাখ।
ওগুলা ভাওতাবাজি কথা বলেন না তো ভাই, মানুষকে বিভ্রান্ত করা, বুঝছেন? এই ভিডিও ধরেন, এই ভিডিও অনেক দূর দূরান্ত লোকজন দেখে, দেখে যদি হাট সম্পর্কে আপনারা একটা নিউজ প্রচার করলেন, এসে দেখছে যে উল্টোটা হয়ে গেল, তাহলে কিন্তু হাটের দুর্নাম হবে।
তো কালে কালে
হ্যাঁ, যেটা সত্য
70,000 দাম সালম ভাই কাছে 1.5 লাখ কাছে।
দর্শক ঠিক আছে, আপনারা এখানে বেচাকেনা করুন, এই পাশে দেখি আমরা দর্শক এই সবই ক্রস গরুগুলো এখানে। আচ্ছা এটা বাদ দিয়ে কিছু বকনা গরু, এটা ওই বাচ্চা গরুগুলো দেখে আসি দর্শক। বকনা বাচ্চা দর্শক, এগুলো এগুলো আপনার ভাই? এগুলো বকনা তো নাকি ক্রস? এগুলো কত করে চাচ্ছিলেন এগুলা?
চাচ্ছি তো আমারটা 55।
55। আর এটা আরেকজনের।
এটি আমি আমার
ও আপনার বাসার নাকি? এটা বাসার না ব্যবসা করেন? বাসার। কত হলে দিবেন?
বাইরে কত হলে পার্টি আসুক দেখি,
40 45, তাহলে 50 দেওয়া লাগবে।
উপরে যাবো।
50 হলে দিবেন।
হ্যাঁ, নিয়াত আছে।
দর্শক 50-এ হলে দিবে বলছে এটা। আচ্ছা এই পাশে আরো আছে দর্শক বকনা বাচ্চা, বকনা বাচ্চা বেশ ভালো দেখতে পাচ্ছি আমরা এখানে। আচ্ছা ঠিক আছে, এই পাশে ফ্রিজিয়ান গুলো দেখি একটু দর্শক। দর্শক এই যে ফ্রিজিয়ান গুলো যেটা দেখার জন্য খুব আমি আগ্রহী ছিলাম, বকন ফ্রিজিয়ান বাচ্চা, সুন্দর সুন্দর দর্শক। আপনার এ গরু কার ভাই বাচ্চা? দর্শক এই যে বকনা বাচ্চা এগুলো এখানে। তো দর্শক দেখেন কালেকশন গুলো, বাচ্চা গরু কালেকশনও আলহামদুলিল্লাহ ভালোই আছে এখানে। দর্শক এই হাটে আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগলো যে দর্শক হাটের ভিতরে গাছ ছায়া আছে। হ্যাঁ, সিটি হাটে গোটা এত বড় একটা হাট, কিন্তু হাটে গরু দর্শক গাছ নাই, একেবারে ফাঁকা হাট, খুব রোদ লাগে। এখানে ওই রোদটা নাই, ফাঁকা ছায়ার মধ্যে আছে। আর আরেকটা দর্শক দুঃখের সংবাদ এই যে আমার বাড়ির পাশে একজন কাকা বলে ডাকি, ওই লোক ক্যান্সার পেশেন্ট ছিলেন, আমার বাসা থেকে ফোন আসছে উনি মারা গেছে। তো 11টা 10-এর ট্রেন আছে, এখন 10:45 বাজে। দর্শক আমি চলে যাব। দর্শক আমি হাটের ইচ্ছা ছিল যে শুরু থেকে শেষ পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত থাকবো হাটে, কিন্তু দুঃখবশত থাকতে পারতেছি না। ওনাকে আমি নিজে নিজে সাথে করে নিয়ে গেছিলাম দর্শক, ওনাকে আমি নিজে নিয়ে গেছিলাম।
ইন্ডিয়া ভেলোর সিএমসিতে নিয়ে গেছিলাম, দিয়ে ওখানে 18 দিন ওনার ট্রিটমেন্টের জন্য ছিলাম। তো দর্শক ওই খবরটা পাওয়ার পরে আমার হাটের মনে টিকলো না, ভালো লাগছে না হাটে, তার জন্য আরও হাট থেকে বেরিয়ে গেছিলাম। তো দর্শক কিছু মনে করবেন না, অন্য কোনো দিন আবার যদি পারি তো অরণকোলা হাটে যাব, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।